ও আমার কলিজার টুকরা মুহাম্মদ, বাবা দাঁড়াও দাঁড়াও, আমার পেটের ভিতরে কিসের যেন ব্যথা শুরু হয়ে গেছে। ও বাবা, আমি মা বুঝে গেছি, আমার মনে হয় মরণ ব্যথা শুরু হয়ে গেছে রে মুহাম্মদ, তুমি আমাকে আর মা বলে ডাকতে পারবা না, আমি মনে হয় কিছুক্ষণের মধ্যেই বিদায় নিয়ে চলিয়া যাইব। ঠিকই কিছুক্ষণের মধ্যে তার মা দুনিয়ার থেকে চলিয়া গেল। এই এখানে একটা কারণ আছে, এত আগেই তার বাবাকে কেন নিল, কেন বাবার আদর হয় নাই, কেন মাকে নিছে মার আদর হয় নাই? বলে আমার নবীকে আল্লাহ তাআলা এই সান্ত্বনাটা সূরা বানী ইসরাইলের ভিতরে দান করেছে, পনেরো নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা। এখানে মেরাজের ঘটনা ওলামায়ে কেরাম জানে, এখানে আল্লাহ এইটা বুঝাইলেন, ও নবী টেনশন করিও না, চিন্তা করিও না, একটু বড় হইলে বাবা তোমাকে হাতে ধইরা ধইরা বাজারে নিয়ে ঘুরাইতো। ও নবী তুমি টেনশন করিও না গো নবী আমার, তুমি আমার এমন একজন নবী, তুমি আমার এমন একজন বন্ধু, এই দুনিয়ায় যত নবীকে আমি আল্লাহ পাঠাইলাম, একজন নবীকেও আমি আল্লাহ তাআলা ওই আমার কাছে নিয়ে মেরাজ ঘটাই নাই, কিন্তু তোমাকে আমি নিজ কুদরতি হাতে ধইরা ধইরা জান্নাত তোমাকে ঘুরাইয়া দেখাবো। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, ওই নবী ডাক দিয়া বলে, ও হাবিব তুই তো জানো না, ওই যে চাঁদ, ওই চাঁদ আমার ছোটবেলার খেলার সাথী, সেইটা কিরকম জানোনি? আমি যখন শিশু ছিলাম আমার মা নাই, আহারে আমি যখন শিশু ছিলাম মা আরো পরে মারা গেছে, আমি যখন শিশু ছিলাম আমার খেলার মতো আমার কোনো একটা ভাই নাই, আমার খেলা করার মতো এমন কেউ ছিল না, আমি ছিলাম একা। আমাকে যখন বিছানায় শোয়ায় রাখতো, দেখবেন বাচ্চারা ডানে একটু মোচড় দেয়, বামে একটু মোচড় দেয়, দেয় কি দেয় না? আমার নবী যখন ডান দিকে হেলতেন, কিতাবের বর্ণনা আসছে, স্পষ্ট লেখা, আসমানের যেই তারকাগুলো আছে রে ভাই, আসমানের তারকা চাঁদ সব আমার নবীর সাথে ডান দিকে চলিয়া যাইত। সুবহানাল্লাহ কবেন না? আমার নবী যখন বাম দিকে হেলতেন, সঙ্গে সঙ্গে নবীর সাথে খেলা করার জন্য আসমানের চাঁদ তারকা সবগুলো বাম দিকে হেলে চলে যাইত। নবী ডাক দিয়া বলে, হাবিব তুই তো জানো না, এই চাঁদ আমার আজকের বন্ধু না, এই চাঁদ আমার ছোটবেলার বন্ধু, ঠিক কি না? এই চাঁদ নবীর কথা শুনবনি? সবাই কয় না শুনবনি?